আসসালামু আলাইকুম, সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন আরেকটি video, tablet Intimate ten M G. এর জেনেরিক নেম হলো টাডালাফিন। এটা বাংলাদেশের বড় ফার্মাসিউটিক্যাল স্কোয়ার ফার্মার তৈরি। ট্যাবলেট ইন্টিমেট টেন এমজি কেন খাওয়া হয়? ইন্টিমেট টেন এমজি ট্যাবলেটের মূল উপাদান হলো টাডালাফিন। এই ওষুধটি প্রধানত দুইটি সমস্যার সমাধানে ব্যবহৃত হয়। পুরুষদের যৌন সমস্যা। ইন্টিমেট ট্যাবলেট পুরুষদের যৌন সমস্যা, বিশেষ করে নরবানের সমস্যা, ইরেক ইরেকটাইল ডিসফাংশন সমাধানে ব্যবহৃত হয়। এটি শরীরের রক্ত সঞ্চালন বাড়িয়ে পুরুষাঙ্গে রক্ত সরবরাহ বৃদ্ধি করে এবং নরবান ধরে রাখতে সাহায্য করে। প্রস্রাবের সমস্যা, প্রোস্টেট গ্রন্থি বড় হওয়ার কারণে অনেক পুরুষেরাই প্রস্রাবের সমস্যায় ভোগে। ট্যাবলেট ইন্টিমেট এই সমস্যার লক্ষণগুলো কমাতে সাহায্য করে। কখন ডাক্তারের পরামর্শ নেবেন? যদি আপনার কোনো ধরনের হৃদরোগ, যকৃতের রোগ, কিডনির রোগ বা রক্তচাপের সমস্যা থাকে, যদি আপনি অন্য কোনো ওষুধ সেবন করেন, যদি আপনার কোনো অ্যালার্জির সমস্যা থাকে, তাহলে ডাক্তারের পরামর্শ নেবেন। ট্যাবলেট ইন্টিমেট কখন খাবেন? ট্যাবলেট ইন্টিমেট সহবাসের এক ঘন্টা আগে খাবেন। অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন। আর ট্যাবলেট খাওয়ার সাথে এক গ্লাস হালকা গরম দুধ খেয়ে নেবেন ভালো ফল পাওয়ার জন্য। ভালো ফল পেতে হলে অবশ্যই নিয়ম অনুযায়ী খেতে হবে। ট্যাবলেট ইন্টিমেট খুবই ভালো, এর কার্যকারিতা অনেক বেশি। অবশ্যই এটা ভরা পেটে খাবেন। আর যে কোনো মেডিসিন খাওয়ার আগে ডেট ভালো করে দেখে নেবেন। মেয়াদ উত্তীর্ণ মেডিসিন কখনই খাবেন না। আর আমার ভিডিওটা দেখে ভালো লাগলেই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন বাটনটা অন করে দিবেন, বেশি বেশি শেয়ার দিবেন। আমি আর নতুন।